দেশের ক্রিকেটে ঠিক কতটা ভয়াবহতা চলছে তার ছোট্ট একটা উদাহরণ তাওহিদ হৃদয়ের পোস্ট ডিলিট করা। সিআই স্পোর্টস তাওহিদ হৃদয়ের নতুন স্পন্সর, যেটি হৃদয় তার অফিসিয়াল ফেসবুক পেজে একটি পোস্টের মাধ্যমে জানায়। এই পোস্টটিতে তামিম ইকবালের প্রতি কৃতজ্ঞতাও প্রকাশ করেন তিনি। ব্যাপারটা কিন্তু খুবই সাধারণ একটা বিষয় হওয়ার কথা ছিল, তবে বিপত্তিটা ঘটল হঠাৎ করে হৃদয় যখন তার পোস্টটি ফেসবুক থেকে সরিয়ে নিলেন। হ্যাঁ, পোস্ট করার পর হঠাৎ সরিয়ে নেওয়ার যে ব্যাপারটা সেটা অবশ্যই একটা সিরিয়াস ইস্যু। মানে একটাবার ভাবুন যে হৃদয়ের মতো একজন প্লেয়ার এই পোস্ট করে সরিয়ে কেন নেবে? কিসের এত বই, কিসের এত চাপ? দেশের ক্রিকেটের ভেতরে ভয়ঙ্করভাবে একটা নোংরা রাজনীতি ভর করছে। ড্রেসিং রুমের অবস্থা ভীষণ নাজুক। তরুণ প্লেয়াররা নিজের মনের ভাব প্রকাশ করতে পারে না, সবসময় তারা ভীত থাকে, কোনো কাজই তারা নিজের মর্জি মাফিক করতে পারে না। সবসময় তাদের একটাই চিন্তা, কোনটা করলে কি হবে, কে মন খারাপ করবে। এখানে ধারাবাহিকভাবে পারফরমেন্স করলেও তারা নির্ভর থাকতে পারে না। হৃদয়ের কথাই ধরুন, নিয়মিত ছেলেটা রান করছে, দলের সবাই যখন ব্যর্থ তিনি তখন ধারাবাহিকভাবে দারুণ সব ইনিংস খেলে যাচ্ছেন, তবু এক্স ওয়াই জেডদের জন্য তার ভীত থাকতে হয়। বাংলাদেশ দল আর আগের সেই দল নেই, দলটা একেবারেই বোধহয় শেষ হয়ে গিয়েছে। আহ, একটা সময় কি দারুণ সময় ছিল আমাদের, এখন শুধু দলে চলছে রাজনীতি, পুরো চত্রভঙ্গ একটা দল, একতা নাই, যেন কিছুই আর অবশিষ্ট নেই আমাদের।